জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। Nitai Parivar চ্যানেলে সকলকে স্বাগত। আজকেও আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে তিন মিনিটের বিশেষ আয়োজন, আপনাদের স্বাগত। এই জীবনে আমরা সকলেই কম বেশি ভয় পাই, দুশ্চিন্তা করি এবং ব্যর্থতার মুখোমুখি হই। কিন্তু জানেন কি, হাজার হাজার বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের এই সমস্যাগুলির সহজ সমাধান বলে দিয়ে গেছেন। আজ আমরা তার তিনটি তিনটি মহাবাণী আলোচনা করব, যা আপনার জীবনকে নতুন শক্তিতে ভরিয়ে তুলবে। চলুন শুরু করা যাক। ভয় ও দুশ্চিন্তা মুক্তি। প্রথম বাণীটি আমাদের মনকে ও ভবিষ্যতের বন্ধন থেকে মুক্ত করে। শ্রীকৃষ্ণ বলেন, কিছু ঘটেছে তা ভালোই হয়েছে, যা কিছু ঘটছে তাও ভালো হয়েছে, যা কিছু ঘটবে তাও ভালো হবে। তুমি কিসের জন্য শোক করছো? এই বাণীটি আমাদের শেখায় অতীতের ভুল নিয়ে অনুশোচনা করা বৃথা, কারণ আর বদলানো সম্ভব নয়। আর ভবিষ্যতে দুশ্চিন্তা করা অর্থহীন, কারণ তা আপনার হাতে নেই। আপনার হাতে কেবল বর্তমান। ভগবান শ্রীকৃষ্ণ মনে করিয়ে দেন, আপনি শরীর নয়, আপনি আত্মা। আপনার কিছুই হারায়নি, কারণ আপনি যখন এসেছেন তখন কিছুই নিয়ে আসেননি। এই উপলব্ধিটা মন থেকে সব ভয় মুছে ফেলে। কর্ম ব্যর্থতার মোকাবিলা। দ্বিতীয় মহাবাণীটি হলো আমাদের কর্ম ও সফলতার ব্যর্থতার প্রতি দৃষ্টিভঙ্গি পাল্টে দেয়। কর্মের সফল হওয়ার জন্য এক একটি শ্রেষ্ঠ সূত্র। শ্রীকৃষ্ণ বলেন, কর্মাণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। অর্থাৎ কর্ম করার অধিকার তোমার আছে, কিন্তু কর্মফলের ওপর অধিকার কোনো অধিকার নেই। এর মানে এই নয় যে আমরা ফল পাবো না, এর মানে হলো ফলের চিন্তা করে বর্তমানে কর্মকে খারাপ করব না। ছাত্রের কাজ হলো মন দিয়ে পড়া, পড়াশোনা করা, আর তার ফল কি হবে সেটা নিয়ে সে যেন উদ্বিগ্ন না হয়। একজন ব্যবসায়ী বা চাকরিজীবী কাজ হলো সত্যতা ও নিষ্ঠার সঙ্গে তার দায়িত্ব পালন করা। যখন আপনি ফলের আশা ত্যাগ করে শুধু কর্তব্য পালনের মনোযোগ দেন, তখন ব্যর্থতার ভয় আপনাকে স্পর্শ করতে পারবে না। এটাই নিষ্কাম কর্মযোগ। তৃতীয় ও অত্যন্ত গুরুত্বপূর্ণ বাণীটি আমাদের জীবনের সবচেয়ে বড় সত্যকে মনে করিয়ে দেয়। শ্রীকৃষ্ণ বলেন, পরিবর্তন এই জগতের একমাত্র নিয়ম। এক মুহূর্তে যা তোমার ছিল, পরের মুহূর্তে তাও নাও থাকতে পারে। আমরা জীবনের পরিবর্তনের কেবল ভয় পাই, সম্পর্ক ভেঙে গেলে, চাকরি চলে গেলে এবং প্রিয়জনকে দূরে চলে গেলে। কিন্তু এই বাণী আমাদের শেখায় পরিবর্তন স্বাভাবিক, একে ভয় না পেয়ে একে আলিঙ্গন করতে হবে। যা যা আজ আপনার দুঃখের কারণ, কাল সেটাই আপনার নতুন পথের সূচনা করে দেবে। বর্তমানে বর্তমানকে মেনে নেওয়া মানে জীবনকে সহজ করে তোলা। সংক্ষেপে শ্রীকৃষ্ণের এই তিনটি বাণী আমাদের শেখায়, এক নাম্বার, অতীতের চিন্তা ত্যাগ করে বর্তমানকে শান্ত করুন। দু নাম্বার হচ্ছে ফলের আশা না করে আপনার কর্তব্য নিষ্ঠার সঙ্গে পালন করুন। তিন নাম্বার হচ্ছে পরিবর্তনকে জীবনের স্বাভাবিক প্রক্রিয়া হিসেবে মেনে নিন। এই বাণীগুলো শুধু ধর্মীয় উপদেশ নয়, এটি একটি সম্পূর্ণ জীবন দর্শন। এই শিক্ষাগুলি নিজের জীবনে প্রয়োগ করুন। আপনার যদি এই আলোচনাটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট করে জানান কোন বাণীটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ সর্বদা আপনার সঙ্গে থাকুক। সকলে দুহাত তুলে বলুন, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, রাধে।